আসসালামু আলাইকুম, আমি Farhana Bithi, আবারও আমার বিথি স্ট্যাটন পেজ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই চাচি আসেন সামনে, যে যার মন মতো শাড়ি পরছে আর কি।
তেহেরি আর বোরহানি।
বোরহানি কে আমি
কে বোরহানি? বোরহানি এই যে দুইজন। চুলের বাইরে লাগছে হবে না। হ্যাঁ।
একসাথে ছবি নাই আমার।
এন্ড আজকে এত সুন্দর একটা, সুন্দর কি মানে সাদা শাড়ি পরেছি আর কি, যদিও এটা আমার বান্ধবীর শাড়ি, স্মৃতির শাড়ি। অ্যান্ড আমি একটাই ব্লাউজ নিয়ে আসছিলাম, এই জন্য এটাই পরছি আবার। যাই হোক, আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখবো, কারণ আজকে সব মেয়েরা শাড়ি পরছে। সুন্দরবনে এসে যদি শাড়ি না পরি তাহলে কি ভালো হলো বলেন? সুন্দরবনে আসলে শাড়ি পরতে হবে রং বেরঙের। সকাল থেকে দৌড়ে বেড়াচ্ছি ভাই, মানে কি করতেছি সকাল থেকে, কতগুলো ড্রেসের শুট করলাম, এটা মনে হয় 6 নাম্বার মানে আমার শাড়ি। চারিদিকে শুধু গান বাজতেছে, গান। দাদিমাদের মতো লাগতেছে। হ্যাঁ, আমাকে দাদিমার মতো লাগে না? একজন গহনা দিবে পরার জন্য, আমি না কিছু পরি নাই সাদা শাড়িতে।
আমরা নিবেন, আমি খুলবো এখনই।
হ্যাঁ, আপনারটা দেন। তো ভাবিদের কাছ থেকে আমি একটু গহনা পরে দেখবো যে আমার সাদা শাড়ির সাথে আসলে দেখতে কেমন লাগতেছে।
গাইস, আমার বউয়ের গহনা ছিনতাই করে বউয়ের সুন্দর।
বউয়ের গহনা, গহনা পরে ভালো লাগছে না গহনা ছাড়া ভালো লাগছিল?
সুন্দর লাগছে গহনাটা, হেভি লাগছে।
সর্বনাশী এখন
This is Bithi স্ট্যাটনের জন্য। বিথি স্ট্যাটনের সবসময় মাইক্রোফোন ইউজ করে আমি কথা বলি।
আমি খুলে দিয়ে আসে না হলে। আহারে ইয়ারিং।
দেন কি করে পরবো?
এটা তো খোলা
থাক ওভাবে থাক, তাহলেই তো হয়। দেন ও ওখানে আরো দুজন আছে, ওরা টিকটক করছে তো।
হাই স্মৃতি আপু।
আচ্ছা ওরা আসুক। এই যে
আমাকে তো মনে হচ্ছে বিরিয়ানির মধ্যে এলাচ।
এটা হচ্ছে টিয়া কালার আর রেড এন্ড হোয়াইট।
তোমরা রেড এন্ড হোয়াইট সুন্দর, আমি বিরিয়ানির মধ্যে এলাচ, বুঝছো? তোমাকে সুন্দর।
তো সবাইকে অনেক সুন্দর লাগছে গাইস, সবাই কমেন্ট করে যাবেন। আর তোমরা একটু বলে দিবা যে
হ্যালো গাইস, হ্যাপি ভরপুর একটা বিষয়, এই সময় যাওয়া লাগে না।
আমি চুপ করে আছি, থাম থাম থাম।
বিরিয়ানি, মোরগ পোলাও, তেহেরি আর বোরহানি।
বোরহানি কে আমি আর স্মৃতি আপু।
কে বোরানি? বোরানি এই যে দুইজন,
সবুজ কালার।
না না, এক
সব মেয়েরাই শাড়ি।
সামনে দেখেন
আয় চাচি আসেন সামনে।
চাষি লাগে সব।
আমরা আজকে সুন্দরবনে একদম যে যার মন মতো শাড়ি পরছি আর কি, খুবই সুন্দর লাগছে সবাইকে। Thank you. And এই শাড়িটা স্মৃতির আমি পরেছি।
সবার
এটা হলো টাচ অফ স্মৃতি পেজে।
হ্যাঁ, আমার পেজে এসে প্রমোশন করছে। কমেন্টে জানা সবচেয়ে বেশি কাকে সুন্দর লাগছে।
সবাইকে সবাইকে সুন্দর লাগছে।
চুলের বাইরে লাগছে হবে না।
আরে তাকাবো কোন দিকে? এখানে সন্দীপ ভাই,
কোনটাতে তাকাবো?
সন্দীপ ভাইয়ের দিকে।
মতো টিকটক ভিডিও, রিলস ভিডিও বানানো শেষ। আমি একটা কথা বলবো যে ফেসবুকে Farhana Bithi আর বিথি স্ট্যাটন ছাড়া আমার কোনো পেজ নাই, তো সবই ফেক পেজ। দাও তো দোলনা দোলনা একটু দাও তো আমাকে। তো
আই আমরা সবাই মিলে একটা ছবি তুলবো একসাথে।
হ্যাঁ,
ছবি নাই আমার, মেয়েরা সব।
ছবি তুলতে আমরা ভুলে যাই, এত বেশি ভিডিও করি।
হ্যাঁ, আর পরে মিস করি একটা ছবি নাই, কাউকে উইশ করতে গেলে, তারপরে যে কোনো মানে এইতে গেলেই মনে পড়ে যে ওর সাথে একটা ছবি না একটা আপলোড করবো, দিয়ে দিব, মনে পড়তেছে, কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি নাই। হ্যাঁ, যাই হোক, আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।